আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকালবেলা চলে আসলাম ছাদে, কি অবস্থা দেখতে গাছ টাছগুলোর। তো চলেন তাহলে দেখি কি অবস্থা ছাদে গাছের। এখানে দেখেন মরিচ গাছগুলো মাশাআল্লাহ ভালো বড় হচ্ছে, এটা থেকেও বড় হচ্ছে। এখানেও কিছু লাগানো হয়েছে, এই ফুলকপি আর পাতাকপি কিছু একটা হবে। এখানে দেখেন বেগুন গাছ দুটো মাশাআল্লাহ ভালো বড় হয়েছে, পেয়ারা গাছ থেকে পাতা বেরোচ্ছে। এখানে এই যে মরিচ গাছগুলো কয়েকদিনে বেশ ভালো বড় হয়ে গিয়েছে। এখানে যে একটা টমেটো গাছ আছে, সবগুলোতেই মরিচ গাছ দিয়ে দেওয়া হয়েছে। গাছগুলো আস্তে আস্তে সবগুলোই বড় হয়ে গেছে, বেশ ভালো বড় হয়েছে। এখানে যে অনেক ধনিয়া পাতা আছে, এগুলোকে উঠিয়ে নিয়ে যেতে হবে। আর এখানে যে আখের গাছটা, এটা পুরোটাই মরে গেছে, এটা উঠায় ফেলা হয়েছে। এখানে আবার নতুন করে চারা দিয়ে দিব, শীত চলে আসছে, বড় গাছ এনে লাগিয়ে দিতে হবে। আর এখানে এই যে আমার টমেটোগুলো ফুল থেকে এখন আস্তে আস্তে ফলে পরিণত হবে। কিছু ফুল মরে গেছে দেখা যাচ্ছে, এটাতে মেবি পানি দিতে হবে, না ভিজে গেছে, দিতে হবে না। এখানে এই যে আমার সুইট লেমন গাছটার অবস্থা খুবই খারাপ, সে একদম যায় যায় অবস্থা। এই গাছটাকে টিকানো খুব টাফ, খুব টাফ। মানে আমি এ নিয়ে মনে হয় চার পাঁচবার এরকম সুইট লেমনের গাছ এনেছি এবং কিছুদিন পরেই মারা গিয়েছে। তো যাই হোক, খুব খারাপ লাগে, গাছটা খুব পছন্দ, এই লেবুটা চা দিয়ে খেতে খুবই মজা, কিন্তু গাছটাকে টিকানো খুব টাফ হয়ে যায়। এখানে একটা আছে নষ্ট হয়ে গেছে। এখানে যে আমার পদ্ম ফুল গাছগুলো ভালো আছে, কিন্তু এটা থেকে আর পাতা বের হচ্ছে না, পানিটা ঘোলা হয়ে গেছে। এই যে নতুনটা থেকে বের হচ্ছে। এখানেও কিছু মরিচ গাছ আছে, বড় হয়েছে। এটা কামিনী ফুলটা খুব সুন্দর গন্ধ। এখানে এই যে ধনিয়া, বিলাতি ধনিয়া, আর আমার এই যে আমড়াগুলো যেগুলো থোকায় থোকা আছে, বেশ বড় হয়ে গেছে দেখেন, মাশাআল্লাহ সুন্দর লাগছে, রোদে ঝলমল করছে। এখানে কিছু ধনিয়া আছে, ধনিয়া বলছি, এখানে কিছু পালং শাক আছে, নিয়ে যেতে হবে। এটা যেন কি একটা শাক দেখেন, এই শাকটা আমি দেখেছি অনলাইনে অনেকের ভিডিওতে, যারা গাছ নিয়ে করেন তারা দেখেছি এই শাকটা নাকি খাওয়া যায়। খুব সুন্দর গাছটা দেখতে। এই যে এলঞ্চা শাক, এই শাকটা খুবই ভালো, খুবই ভালো। এই শাকটা অনেক কিছুর জন্য উপকারী। এখানে কয়েকটা হয়েছে, শাকগুলো আজকে নিয়ে যাব।
এখানে যে লবণ গাছটা বেশ ভালো আছে, লবণ গাছে পানি দিতে হবে। এখানে যে আমার লেবু গাছটা, বেশ কিছু লেবু লাল হয়ে গেছে, এগুলোকে ছিঁড়ে ফেলতে হবে। এখানে যে স্ট্রবেরি পাতা বের হচ্ছে, দেখা যাচ্ছে একটু একটু করে ভিতর থেকে পাতা বের হচ্ছে। আর এই যে আমার মরিচগুলো দেখেন নাই, ডেড, মরে গেছে তারা। এখানে যে বেলি ফুল গাছটা, তা বেরোচ্ছে আবার, কুশি ছাড়ছে। এখানেও কিছু ফুলকপি বাঁধাকপি দিয়ে দেওয়া হয়েছে, এগুলো আছে। আর এই যে বড়ই গাছটা মাশাআল্লাহ সুন্দরভাবে ডাল ছেড়ে দিয়েছে আবার। এখানে দেখেন কি সুন্দর করে নীলকণ্ঠী ফুল ফুটে আছে। সকালের বাতাসটা কি ভালো লাগছে ছাদে। এখানে যে পিচ ফল গাছটা হয়। এখানে আমার এই যে হাইড্রেনজিয়া গাছটা, এখানে এই যে একটা অ্যাডেনিয়াম। এখানে এই যে পাতা ফেলে দিয়েছিলাম, এখান থেকে পাতা বেরোচ্ছে, কিন্তু চোখ বের হয়নি একটাও, একটা চোখও দেখতে পাচ্ছি না গাছে। মাশাল্লাহ মাশাল্লাহ, কি বাতাস, কি বাতাস, পুরো মনটাই ঠান্ডা হয়ে গেল বাতাসে। এখানে এই সাইডে বড় গাছগুলো সব আছে, ভালো আছে। এখানে দেখেন মাশাল্লাহ আমার কাঠগোলাপ দুটা বেশ ভালো আছে। এখানে এরাও ভালো আছে। আঙ্গুর গাছটাও পাতা ছাড়ছে মাশাল্লাহ। এখানে দেখেন আর আল্লাহর অশেষ রহমত, দেখেন গাছগুলো কি সুন্দরভাবে পুরো ঝাঁকানো হয়ে আছে মাশাল্লাহ। ফুলগুলো থেকে ফল বের হচ্ছে, মানে মরিচ বের হচ্ছে, কিছু মরিচ আছে নিয়ে যেতে হবে। আর এখানে এই যে শাক, অল্প কিছু শাক আছে, সব শাকই নষ্ট হয়ে গিয়েছে, খুবই খারাপ লাগছে। মালি ভাইয়াকে বলেছি লাল শাকের বিচি নিয়ে আসতে, আবার ফেলে দিতে হবে, কারণ শীত যেহেতু মাত্র স্টার্টিং, সো আবার ফেলে দিলে সুন্দর মতো উঠে যাবে। এখানে অল্প কিছু আছে। এখানে যে আনার গাছগুলো বেশ ভালো আছে। শীতে গাছ আসলে সুন্দর থাকে, ভালো থাকে, হেলদি থাকে। এখানে যে পেয়ারা গাছগুলো, এখানে দেখেন আমার গোলাপ গাছগুলো মাশাআল্লাহ একদম পুরা ছোপালো হয়ে উঠছে এবং সবগুলো থেকে কলি বের হচ্ছে, সবগুলো থেকে কলি বের হচ্ছে। এটাকে দেখেন কি সুন্দর লাগছে কালারটা মাশাআল্লাহ, মানে এত সুন্দর, মানে আসলে সামনে না দেখলে বুঝবেন না, ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, বাট অনেক সুন্দর লাগছে। রোদে আরও মানে একদম পুরা চকচক করছে, কারণ সবগুলো গাছ থেকে মাশাআল্লাহ কুড়ি বের হচ্ছে, কলিও বের হচ্ছে।
দেখেন, কিছুদিন পরে আপনাদের সাথে শেয়ার করতে পারবো যে সবগুলো গাছ ফুলে ফুলে ভরে গেছে। দেখেন, এটা থেকে কলি বের হচ্ছে, সবগুলো থেকে কলি বের হচ্ছে। সবগুলোকে খুচিয়ে গোবর দিয়ে দেওয়া হয়েছে। আরও কিছু সার দিতে হবে, ওগুলো না দিলে আসলে গোলাপ গাছ ভালো হয় না। গোলাপ গাছে যদি আপনি প্রচুর পরিমাণে ফুল পেতে চান তাহলে গাছের পরিপূর্ণ যত্ন করতে হবে এবং টাইম মতো একে ছাঁটাই করে এদেরকে গোবর দিতে হবে। আরও কিছু সার থাকে, যেমন সরিষার গুঁড়ো খোল দিতে পারেন বা ভিজানো খোল দিতে পারেন। এগুলো দিলে দেখবেন আপনার গোলাপ গাছে ফুলে ফুলে ভরে যাবে, যা দেখলে মানে চোখ জুড়িয়ে যাবে এরকম। প্রত্যেকটা থেকে কলি আসতেছে, দেখেন প্রত্যেকটা থেকে কলি আসতেছে। এটা কি সুন্দর কালার। এখানে আরেকটা কলি ফুটছে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। আমি আরও কিছু গোলাপের ভ্যারাইটি আনবো ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করব। আমি ফরসেল নার্সারিতে দেখেছি ভাইয়া নতুন কিছু ভ্যারাইটি নিয়ে আসছে, যেটা আমি <laughs> গত বছর পাইনি, শেষ হয়ে গিয়েছিল। তো এবছর দেখি ভাইয়ার কাছ থেকে যদি লাক ভালো থাকে তাহলে ইনশাল্লাহ পাবো, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখানে যে বাকি গাছগুলো ভালো আছে, কলা গাছটাও বেশ ভালো আছে, বড় হচ্ছে। এখানে যে আমার আমরা কামরাঙ্গা গাছটা এখানে ফুলে ভরে গেছে। এখানে একটা বেগুন গাছ দেওয়া হয়েছে, সেটি গাছগুলো ভালো আছে। এখানে এই যে আমার বাকি গাছগুলো ভালো আছে। টমেটোগুলো বড় হচ্ছে, টমেটোটার মধ্যেই দিতে হবে, ভেঙে গেছে সে। এখানে যে বাঁধাকপি ফুলকপিগুলো বড় হচ্ছে। এখানে বেশ কিছু শাক আছে, খাওয়া যাবে। মরিচ গাছগুলো বেশ বড় হচ্ছে, এটার মধ্যে দেখেন কি সুন্দর মরিচ আসছে। এই গাছটাতে পোকা হয়েছে, দেখেন এই যে মাথাগুলো কেমন হয়ে গেছে, পোকা অ্যাটাক করেছে। ফুলকপি বাঁধাকপিগুলো বেশ ভালো বড় হয়েছে। এই গাছটা ঝিমিয়ে আছে, সে সোজাই হচ্ছে না। ফল আছে, গাছ ঠিক আছে, কিন্তু তারপর একটা থাকে না তো, মানে তাজা একটা ভাব যেটা, সেটা নেই, একটু ঝিমিয়ে আছে, দেখা যাক। আর এখানে আমি এই যে জালি কুমড়া দিয়েছি, শসা দিয়েছি, আর হচ্ছে আপনার পায়না লাউ যেটাকে বলে, পানি লাউ, সেটাই দিয়েছি। এগুলো দেখা যাক কি অবস্থা হয়। ওষুধ দিতে হবে, না তো পোকা ধরে আক্রমণ করে ফেলবে। এখানে আলু গাছটা বেশ ভালো আছে। আর এখানে এই যে আমার অনেকগুলো ফুলকপি, বাঁধাকপি আর একটা বেগুন গাছ আছে, তো এগুলোকেও আমি বেডে অর্ডার দিয়েছি, ওই বেডগুলো আসলে ওটার মধ্যে দিয়ে দিব ইনশাল্লাহ। আর বাকি গাছ আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এই তো সকালবেলা আপনাদের সাথে আমার ছাদ বাগানের ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।